এই যে আজকে আমি ইয়ে করতেছি বাইগুন ভাজি। হ্যাঁ, বাইগুন ভাজিতে এবং এরপর হলুদ মরিচ দিচ্ছি, একটা লবণ দিলাম, লবণ একটু মাইখে নেব, তা হলুদ মাইখে নেব, তো হলুদ দিয়ে দিলাম, এটা তো মাইখে নিলাম একটু। এই যে একটু পেঁয়াজ দিচ্ছি, তারপরে মরিচ আছে, এভাবে একটু এ করে এই সব সকালে নাস্তাটা করবো। এই যে একটু এটা ধরে আছে, এটা আমি তেলানে আছে, এটা দিচ্ছি। এই ফাঁকে একটু গরম হোক, গরম হওয়ার পর যদি মশলা নাই, গরম মশলা একটু দিয়ে দিলাম, এই ঠিক আছে। এটা এটা মাইখে দিতেছি, এই আলাদা আলাদা পিসগুলো দিয়ে দেব, খাইতে যাতে মজা হয়। এটা একটু তেল দিচ্ছি, একটু তাহলে একটু ইয়ে হয়, এটা বেশি দিতে হয়। তারপর তেল এলাম, এই সকালে নাস্তা আমি আরো সকালে একটু নিজে একটু করার পর করে একটু করে খাই, যে কোনো ডিম ভাজি, তারপরে যে মাংস পাকারে গোস্ত, গরু গোস্ত, তারপরে হ্যাঁ সব কিছু ইয়ে করে তারপরে আমি সকালে একটা যে কোনো একটা তরকারি ইয়ে করতে থাকবো। এই হয়ে গেছে, এটা আমি দিচ্ছি সব। হ্যাঁ, সবগুলো এই সব দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে পেঁয়াজ পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম একটু। এটা কিন্তু বাজিগুলো অনেক ইয়েতে রেস্তোরাঁয় দেখি যে বাজি অনেক সময় করে, অনেক দাম। একদিন দেখি যে ডিম ভাজি দিয়ে গতবার শুটিংয়ে গেলাম, ডিম ভাজি দিয়ে ইয়ে খেলাম, খুব ভালো লাগছে। তো 1200 টাকা কত, 1200 না কত টাকা আসছে বিল সাতজনের। হ্যাঁ, সাতজনে 1200 টাকা আছে। তারপরে ওই নায়িকারা খালো একটা তেলাপিয়া ভর্তা ভাত, ওই যে ইয়াতে, এটা কি কয় এটা, ওই যে ইয়াতে বেড়িবাঁধের এখানে, হ্যাঁ বেড়িবাঁধের এখানে। ঠিক আছে না? এই যে পেঁয়াজ আছে, তারপরে ইয়ে আছে, দিয়ে দিলাম এটা। তো বারবার উল্টাইতে হবে, তাহলে ইয়ে হবে, লেগে যাবে, মজা হবে, খাইতে মজা হবে। তাহলে ইলিশ মাছ থাকতো, এটা দিয়ে নোনা ইলিশ থাকলে ভালো, নোনা ইলিশ, নোনা ইলিশ দিতাম এক পিস, খাইতে যে মজা হতো, দিয়ে আরো বেশি ভালো মজা হতো বেশি থাকলে। কেমন লাগছে জানাবেন। আবার সকালবেলা কি করব, কন্টেন্টও দিতে পারি না, এগুলো কন্টেন্ট দিচ্ছে, খাওয়ার কন্টেন্ট দিচ্ছি, এটা প্র্যাকটিসও যাইতে পারি না, প্র্যাকটিসও ইয়েতে, এটা উদ্যানটা বন্ধ একটু। হ্যাঁ, মরিচ দিলাম, ইয়ে দিলাম। এটা কিন্তু কাঁচাই খাওয়ান যায় এভাবে, একটু ইয়ে সিদ্ধ করলাম আর পুরো। অনেকে দেখি কালা কালা করে খায়, এটা মনে হয় আমি যতদূর টেস্ট লাগে একটু একটু ভাজি, সেটা একটা কাঁচা কাঁচা ভাব জিনিসটা খালে ভালো।
এই যে হয়ে গেছে এটা, ঠিক আছে না? মজা হবে, মজা। নোনা ইলিশ খেতে মন চাচ্ছে, নোনা ইলিশ খাবো। নোনা ইলিশ একদিন আসবো, না খাইতে হবে পুরো। হ্যাঁ। ঠিক আছে না? পুরা। ভালো লাগছে না এভাবে? খুব ইয়ে হয়েছে, হয়ে গেছে। তা আর একটু ইয়ে করতেছে, আর একটু দুইবার তিনবার দিতেছি কেন, যাতে হয়ে গেছে। তারপর উল্টে দিলে একটু ভালো হয়, মজা মজা হবে। তো তেলটা দিল, তেল, আমি তেল খাই না, তো বেশি হয়ে গেছে তেলটা বেশি, সেই জন্য। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। তেল বেশি হয়ে গেছে, তেলটা বেশি অসুবিধা নাই, খাইতে মজা হবে। একটু ইয়ে থাকা থাকার অবস্থা খাবো। Thank you. ও, এটা একটু ইয়ে করলাম। এই যে এটা নিয়ে এলাম, মজা করে খাবো, মজা মজা করে, মজা করে দুইটা ভাত নিলাম। ভাত গরম নাই, এটা একটু ঠান্ডা ভালোই।
বেশি না, এটা সকালের নাস্তা তো, সকালের নাস্তাটা করে নিচ্ছি। এই। এখানে আছে কচু আছে, কচু তরকারি আছে, আলু ভর্তা আছে, আলু ভর্তা। তারপরে এই যে আমি একটু এটা তেলটা বেশি হয়ে গেছে, তো মজা লাগবে, অসুবিধা নাই, খাইতে মজা লাগবে। তাই। ও। বাবা, বাবা। হুম? খুব মজা। তেল খাই না, তেল খাওয়া পড়ে অনেক সময়। বেগুন ভাজি দিয়ে খেলাম আজকে, কোনো ইয়ে খেলাম না। আরো এগুলো দুপুরে খাবো, দুপুরে খাবো, ঠিক আছে না? হ্যাঁ। মজা আছে, মজা। আপনারা এভাবে খাবেন, ভালো লাগবে। যারা আমার ইয়েতে নতুন হয়ে থাকেন, দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, করলে আমার পাশে থাকবেন সব সময়, যারা নতুন। হ্যাঁ, তাই। খেলাম, ভালো লাগলো।
বাহ, ওখানে তো ভাজি আছে, ভাজি আছে, ইয়ে আছে, ঠিক আছে না, অনেক কিছু। এই লগে লগে পানি খাইতে হয় আমার, এটা অভ্যেস আমার। খুব ভালো লাগলো নাস্তাটা, সকালে নাস্তা, ডিম ইয়া বাইগুন ভাজি দিয়ে নাস্তা করলাম। Thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ সকাল, বাই।